শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রথমে ডিসক্লেমার।
আজকে আমি মূলত চলে এলাম একটি এডুকেশনাল কন্টেন্ট নিয়ে। কন্টেন্টটা হচ্ছে what is systematic and what is discretionary trading. তো চলো নেক্সট স্লাইডে চলে যাই। আন্ডারস্ট্যান্ডিং the system, সিস্টেমগুলোকে আমাদের বুঝতে হবে এবং অবজেক্টিভ কি, understanding what actually we need to grow faster. Basically এই ডিসক্রিশনারি এবং Systematic Trading এই জন্য আমাদের বুঝতে হবে, কারণ আমরা প্রথম প্রথম মার্কেটে আসি, আমরা এটাই বুঝতে পারি না আমরা কোন মেথডটা অ্যাপ্লাই করব। মার্কেটে অনেকগুলো মেথড আছে, আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি না কোন মেথডটি আমরা শেখা শুরু করব। 90% পিপল এই জিনিসটা না বুঝার ফলে এবং তাদের মাথার মধ্যে টাকা কামানোর একটা টেনশন থাকার ফলে তারা রং মেথড সিলেক্ট করে ফেলে। আপনি যখন সাকসেসফুল হচ্ছেন তারও 3-4 বছর পর থেকে যে মেথডটা শেখা উচিত, আপনি সেই মেথড প্রথম থেকেই শেখা শুরু করেন। বিষয়টা এরকম, এটা যখন আপনি এন্ট্রি করেন, আপনি একজন বাচ্চা, তো আপনি একজন বাচ্চা হিসেবে এন্ট্রি করলেন, আপনি primary level, high school level আপনি শেষ করলেন না, আপনি মাস্টার্স লেভেল নিয়ে ঘাটাঘাটি শুরু করলেন। This is the thing, যার ফলেই ম্যাক্সিমাম মানুষ ফেল করে। তো চলেন আমরা এই মডিউলে অ্যাকচুয়ালি কি কি শিখবো সেটি একটু দেখি। টপিকস কি কি আছে। একটা হচ্ছে definition of systematic trading, systematic trading এর ডেফিনেশন আমরা শিখবো। সেকেন্ড হচ্ছে definition of discretionary trading, discretionary trading এর আমরা ডেফিনেশন শিখবো। কি feature of systematic trading, systematic trading এর কি ফিচার গুলা শিখবো। কি feature of discretionary trading, discretionary trading এর আমরা ফিচার গুলা দেখার চেষ্টা করব। আর কি ডিফারেন্স বিটুইন দেম, তাদের মধ্যে ডিফারেন্সটা আমরা জানার চেষ্টা করব। ওকে, তো এই বিষয়গুলো যদি আমরা ক্লিয়ার, আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে আমরা হয়তো একটা ডিসিশন নিতে পারবো আমরা অ্যাকচুয়ালি কোন মেথডের দিকে যেতে চাই। Systematic Trading কি? Systematic Trading হচ্ছে একটা ট্রেডিং মেথড, যে ট্রেডিং মেথডের মধ্যে প্রিডিফাইন্ড রুলস থাকে, লজিক থাকে, অ্যালগরিদমের উপরে ডিফাইন করে অথবা অ্যালগরিদম এর মধ্যে থাকে। সো এই ট্রেডিং সিস্টেম গুলার যে ডিসিশন হয়, সেই ডিসিশন গুলা সিস্টেমের যে প্রিডিফাইন্ড যে রুলস থাকে, যে লজিক থাকে, যে অ্যালগরিদম থাকে, তার উপরে বেস করে ডিসিশনটা নেওয়া হয়। হিউম্যান জাজমেন্টের উপর আমার মনে হচ্ছে আজকে মার্কেট উপরে যাইতে পারে, এই সমস্ত মনে হওয়া, আমার মার্কেট মনে হচ্ছে আজকে মার্কেট নিচে যাইতে পারে, যার কারণে আমি শর্ট করছি, এই সমস্ত বিষয় থাকে না। এই সমস্ত বিষয়কে অ্যাভয়েড করে আমরা যে ট্রেডিং সিস্টেমটা ক্রিয়েট করা হয় বা যে ট্রেডিং সিস্টেম মডেল বানানো হয় তাকে মূলত Systematic Trading মডেল বলা হয়। আচ্ছা, অনেকেই এই ফার্স্টের এই অংশটা রিল করবেন, আমি জানি বাংলাদেশে রিল করে তারা বলবেন তার মানে আমরা যে এআই দিয়ে রোবট দিয়ে যে ট্রেড করি that's systematic trading. Yes, it is systematic trading, কিন্তু সেইটার ব্যাকটেস্টেড মডেল কি আপনার কাছে আছে? আপনি সেটার কোর কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এটা প্রপারলি স্ক্যাম আমি মনে করি। ওকে, তো চলেন এরপরে যাই। What is discretionary trading? Discretionary trading আমরা মূলত কি বুঝতে চাই? A trading method where human judgment decide based on previous experience accumulated over the time whether to entry or exit a trade, even if some rules are followed. একটা ট্রেডিং সিস্টেম, যে ট্রেডিং সিস্টেম আমাদের হিউম্যান জাজমেন্টের উপরে টোটালি ডিফাইন করা, এবং সেই হিউম্যান জাজমেন্টটা কোথাও কিভাবে আসতেছে, আমরা হিউজ টাইম মার্কেটে রয়েছি, সেই মার্কেট সম্পর্কে আমাদের সম্যক ধারণা আছে, আমরা অনেক সময় মার্কেটের থেকে এক্সপেরিয়েন্স করেছি, আমরা প্রচুর লাভ লসের মধ্য দিয়ে গিয়েছি, তারপরে যে এক্সপেরিয়েন্স হয়েছে সেই এক্সপেরিয়েন্সের উপরে আমরা বুঝতে পারি মার্কেট উপরে যাবে না নিচে যাবে। সেই এক্সপেরিয়েন্সের উপরে মূলত আমরা একটা ট্রেডিং সিস্টেম ক্রিয়েট করেছি এবং সেই ট্রেডিং সিস্টেমে আমরা এন্টার করব না এক্সিট করব সেই বিষয়টা আমরা আইডেন্টিফাই করি, বা সেই বিষয়ে আমরা সিস্টেম ক্রিয়েট করি, সেটাকেই বলা হয় ডিসক্রিশনারি ট্রেডিং। এবং ডিসক্রিশনারি ট্রেডিং এ কিছু রুলস থাকতে পারে, লাইক মার্কেট যখন বন্ধ থাকে, কিছু কিছু আপনাদের ট্রেডারদেরকে আপনারা বলতে দেখবেন, ভাই মার্কেট বন্ধ, আমি এখন বলতে পারবো না মার্কেট কই যাবে। Yes, that's discretionary trading. R systematic trading, market বন্ধ আছে, মার্কেট খোলা আছে, আপনি বলে দিতে পারবেন মার্কেট এই লেভেল থেকে আইসে এইখান থেকে এইভাবে মুভ করবে। লাইক আমাদের চ্যানেলে আমরা মার্কেট বন্ধ থাকা অবস্থায় বলে দিয়ে থাকি আপনাদেরকে যে মার্কেট এখান থেকে এই পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, আমরা বলছি না 100% আমাদের অ্যাকিউরেসি আছে, 80% আমাদের অ্যাকিউরেসি থাকে। আমাদের প্রত্যেকটা উইকলি আউটলুকের ভিডিও যদি আপনারা ফলো করেন, তার সঙ্গে যদি ওই উইকের মার্কেট চার্টে মিলাই দেখেন, দেখতে পারবেন মার্কেট সেই লেভেলেই গিয়েছে। That's the power of systematic trading. Example in reality of discretionary trading. এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বোট, আমাদের বাংলাদেশি মাছ ধরার নৌকা বা ট্রলার আমরা যেটাকে বুঝি। এখন কেন এটাকে বললাম, দেখেন এই ট্রলারের যে মাঝি এবং যারা জেলে রয়েছেন তাদের পূর্বপুরুষও সেম বিজনেস করতেন। করার ফলে এই ব্যক্তিরা যখন গভীর সমুদ্র বন্দরে সমুদ্রের মধ্যে মাছ ধরতে যান, তখন তারা তাদের প্রিভিয়াস গ্র্যান্ডফাদার, গ্রেট গ্র্যান্ডফাদার থেকে ছোটবেলা থেকে যে ইনফরমেশন তারা শিখেছেন সেই ইনফরমেশনের উপরে তারা সমুদ্রের নির্দিষ্ট লেভেলে তারা যান, যে ওখানে মাছ ধরেন। এখানে একটা সুবিধাও আছে, একটা অসুবিধাও আছে। একটা সুবিধা হচ্ছে এই বোটের জন্য আপনার ইনভেস্টমেন্ট কম, আপনি গভীর সমুদ্রতে গেলেন বেসড অন your experience বা আপনার, এবং সেই এক্সপেরিয়েন্স আসছে আপনার প্রিভিয়াস জেনারেশন থেকে, আসার পর সেখানে আপনি মাছ পেলেন, মাছ ধরলেন, নিয়ে চলে আসলেন, নাম্বার ওয়ান। সেকেন্ড সিনারিও হচ্ছে আপনার সেই ছোট বোট নিয়ে যখন আপনি মাছ ধরতে যাবেন, আপনি মূলত ডিপেন্ডেন্ট অন সমুদ্রের দয়া, সমুদ্র আপনাকে দয়া করতেছে কিনা এবং আপনার এক্সপেরিয়েন্সের দুইটার উপরে। তো সমুদ্র যদি ম্যাসিভ আবহাওয়া রিলেটেড প্রবলেম হয়, আপনি মাছ না পেয়েও আপনি ফিরে চলে আসতে পারেন, আর আপনি মারাও যেতে পারেন, আপনি ফিরে নাও আসতে পারেন, based on your luck and based on your previous experience and based on the mercy of nature. আপনাকে এই সিস্টেমে আপনাকে নির্ভর করতে হয় মাছ ধরার জন্য। Systematic Trading কি? লাইক this, এখানে এটা ছোট দেখাচ্ছি কিন্তু অ্যাকচুয়ালি এখনকার সময়ে যে বিগ বিগ যে ফিশিং বোট গুলা আছে, যারা গভীর সমুদ্রে যারা মাছ ধরে, তাদের বোট তো বিশাল বড়, তাদের বোটের মধ্যে ইকুইপমেন্ট আছে, ইভেন পানির নিচে কি পরিমাণ মাছের ঝাঁক আছে এটা বোঝার জন্য কোটি টাকা দিয়ে, 5 কোটি 6 কোটি টাকা দিয়ে তারা সোনার রাডার পর্যন্ত ক্রিয়েট করেছেন। এবং এই সোনার রাডার যখন তারা থ্রো করেন একটা নির্দিষ্ট জায়গা থেকে 5 কিলোমিটার 6 কিলোমিটার দূরে কি পরিমাণ মাছের ঝাঁক আছে তারা দেখতে পান এবং সেখানে তারা যান, মাছ ধরেন। এবং এই সমস্ত যে সিস্টেম, বিগ বিগ যে সিস্টেম গুলা, এখানে ঝড় মার্সির উপরে, ঝড়ের বা সমুদ্রের মার্সির উপরে আপনাকে অনেক অংশেই নির্ভর করতে হয় না, কারণ আপনার ক্ষেত্রে প্রপার ডেটা আছে, আপনি সমুদ্রের নিচে স্ক্যান করতে পারতেছেন, আবহাওয়ার ডেটা আপনার কাছে আছে, আর বিশাল বিশাল ঝড় আসলেও আপনার এই জাহাজ ডোবার সম্ভাবনা কম in respect to this little boat. Okay, এখন এখানে এই সিস্টেমের প্রবলেম হচ্ছে, এই মাছ ধরার সিস্টেম যদি আপনাকে করতে হয়, আপনাকে হিউজ পরিমাণ অফ ইনভেস্টমেন্ট করতে হবে। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এনি কাইন্ড অফ নতুন ফিশারম্যান এই সমস্ত সিস্টেমে, লাইক এই সমস্ত সিস্টেম মডিউল বেস, তো এখানে 2 বছর 3 বছর এক্সপেরিয়েন্স নিলেই একজন জাহাজ চালানোর নাবিক হইতে পারেন। 2 বছর 3 বছর বা 4 বছর এক্সপেরিয়েন্স এবং পড়াশোনা করলেই সে ফিশারম্যান হতে পারেন। কিন্তু আপনাকে যদি এই বোটের ফিশারম্যান হইতে হয়, আপনার জেনারেশন লাগবে, কারণ আপনার এক্সপেরিয়েন্সের দরকার। আর এগুলো যেহেতু module base, equipment base, equipment চালাইতে পারলেই মোটামুটি মোরলেস আপনি you are capable enough to go with this thing. কিন্তু এখানে ইস্যুটা হচ্ছে ফুল সিস্টেমের জন্য আপনাকে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট লাগবে, আর এইখানে আপনাকে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্টের দরকার নাই, বাট আপনাকে জেনারেশনাল এক্সপেরিয়েন্সের প্রয়োজন। আমার মনে হয় আপনাদেরকে আমি বোঝাইতে পেরেছি আমি কি মিন করছি। তো চলেন এই ফিচার গুলো সম্পর্কে নিয়ে আলোচনা করি। Use coded strategies or trading algorithm. Basically systematic trading A coded স্ট্র্যাটেজিকে use করা হয় যদি কেউ Systematic Trading এ সফটওয়্যার করে তাদের জন্য, অথবা ট্রেডিং অ্যালগোরিদম কিভাবে কাজ করে সেটি বুঝে সেই অনুযায়ী Systematic Trading এর ফিচার তৈরি করা হয়। Second, traders are executed based on specific rule. এই Systematic Trading গুলোতে ট্রেডাররা এক্সিকিউট করে রুলস এর উপরে, 100% রুলস এর উপরে, ডিফাইন্ড এবং স্পেসিফিক রুলস এর উপরে। Eliminate emotions from trading. Systematic trading A emotions কে আপনি 90% ইলিমিনেট করতে পারেন, 10% আপনার উপরে। Every model can be created back on testing. Systematic trading এর প্রত্যেকটা ট্রেডিং স্ট্র্যাটেজি বা ট্রেডিং মডেল কে ব্যাক টেস্ট করা যায় এবং ব্যাক টেস্ট করে প্রত্যেকটা এক্সিকিউশন মডেল ক্রিয়েট করা হয়। Suitable for high frequency and low frequency swing oblique positions trading style. এই Systematic Trading গুলি হাই ফ্রিকোয়েন্সি এবং লো ফ্রিকোয়েন্সি বা সুইং এবং পজিশন ট্রেডিং এর জন্য it's very much suitable. Second, key features of discretionary trading কি কি? Based on traders experience, intuition and market feel. Discretionary trading complete ট্রেডারের experience, ট্রেডারের intuition এবং ট্রেডার মার্কেটের মধ্যে কি ফিল করতেছে সেটার উপর ক্রিয়েট করা হয়। Rules can be flexible or loosely followed. যেহেতু এটা কমপ্লিটলি ট্রেডারের এক্সপেরিয়েন্সের উপরে, ট্রেডারের ইনটিউশনের উপর এবং মার্কেট ফিলিং, ট্রেডার মার্কেট সম্পর্কে কি ফিল করতেছে তার উপরে ডিফাইন করা। সো এখানে রুলস কে আপনি 100% অ্যাপ্লাই করতে পারবেন না। রুলস ফ্লেক্সিবল হতে পারে এবং লুজলি রুলস কে ফলো করা যাইতে পারে। Emotion can play a role both good and bad. এবং যেহেতু এটি কমপ্লিটলি ট্রেডারের যে ট্রেড করতেছে সেই ট্রেডারের এক্সপেরিয়েন্স, ইনটিউশন এবং তার মার্কেট ফিলের উপর ডিপেন্ড করতেছে, তো এখানে ইমোশন হিউজ পরিমাণ রোল প্লে করে। সেই রোলটা গুডও হতে পারে, ব্যাডও হতে পারে। হার্ড টু ব্যাক টেস্ট, যেহেতু এটা কমপ্লিটলি ট্রেডার বেস, তো এটি ব্যাক টেস্ট করা খুবই কঠিন। ডিসক্রিশনারি ট্রেডিং আনএক্সপেক্টেড মার্কেট কন্ডিশনেও আপনি অ্যাডপ্ট করতে পারবেন। কেমনে? কারণ এটা কমপ্লিটলি একজন মানুষের উপরে ডিপেন্ড করে, একজন মানুষের ব্রেন, মানুষের ফিলিংস, মানুষের ইনটিউশন এবং মানুষের এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করে। কি ডিফারেন্স? চলেন কি ডিফারেন্স গুলি দেখি। Systematic trading automated and rule based, discretionary trading human experience based. ইমোশনের উপরে Systematic Trading ডিপেন্ড করে খুব মিনিমাল। ইমোশন ডিসক্রিশনারি ট্রেডিং এর মধ্যে ইমোশন হিউজ পরিমাণ রোল প্লে করে। ব্যাক টেস্টিং Systematic Trading কে আপনি ব্যাক টেস্ট করে এক্সাক্ট ডেটা আনতে পারবেন। ডিসক্রিশনারি ট্রেডিং কে ব্যাক টেস্ট করে এক্সাক্ট ডেটা আনা ডিফিকাল্ট। Systematic Trading এর ফ্লেক্সিবিলিটি খুবই লো। এটা একবার তৈরি করছেন, এটাকে ফ্লেক্সিবল মানে নতুন করে আবার মানে মডিফাই করা টাফ, কিন্তু ডিসক্রিশনারি ট্রেডিং কে আপনি খুব প্রতিদিনই আপনি চাইলে মডিফাই করতে পারবেন। স্পিড, Systematic Trading যেহেতু একটা বোর্ডের উপরে বা একটা রুলস বেস, খুব দ্রুত সময়ের জন্য বা মিলি সেকেন্ডে আপনি এটাকে এক্সিকিউট করতে পারবেন। বাট ডিসক্রিশনারি ট্রেডিং যেহেতু emotions base, human experience base, এটির স্পিড লোয়ার। Systematic Trading এর consistency very consistent. Discretionary trading ট্রেডারের মাইন্ডসেটের উপর ডিফাইন করে। আর একটা বড় ডিফারেন্স হচ্ছে Systematic Trading এর মধ্যে আপনাকে তৈরি করা সবকিছুর আপনার ইনভেস্টমেন্ট বেশি করতে হবে, আর ডিসক্রিশনারি ট্রেডিং এর মধ্যে আপনাকে ইনভেস্টমেন্ট কম করতে হবে। আবার Systematic Trading এর মধ্যে আর খুব লোয়ার টাইম ফ্রেমে আপনি এটাতে পারদর্শী হইতে পারবেন। ডিসক্রিশনারি ট্রেডিং এর মধ্যে আপনাকে হিউজ টাইম দিতে হবে এটাকে পারদর্শী হওয়ার জন্য, হিউজ এক্সপেরিয়েন্সের প্রয়োজন। আরো একটা ডিফারেন্স হচ্ছে Systematic Trading আপনি শিখে ওই ট্রেডিংটা আপনি মাল্টিপল অ্যাসেটের জন্য অ্যাক্রস অল the financial মার্কেটে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু ডিসক্রিশনারি ট্রেডিং যেহেতু একজন ট্রেডারের এক্সপেরিয়েন্স বেস, এটিকে আপনার নির্দিষ্ট অ্যাসেটের উপরে ডিপেন্ডেন্ট থাকে। একটা অ্যাসেটের উপরে আপনি শিখলেন, আপনি ডিফারেন্ট অ্যাসেটে ডিপ্লয় করতে পারবেন। এখন সেই অ্যাসেট যদি কোনো কারণে কনসলিডেট করা শুরু করে, লাইক 2 ইয়ার্স 3 ইয়ার্স, আপনি শেষ।
আচ্ছা, Systematic Trading এবং Discretionary Trading সম্পর্কে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে ফেললেন। তো Systematic Trading এবং Discretionary Trading এর রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আপনারা ডেফিনেটলি কমেন্ট করুন, সেই কমেন্টের কোশ্চেনগুলোকে অ্যাকুমুলেট করে এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কেন এটি বোঝালাম? কারণ Systematic Trading নতুন যারা ট্রেডার থাকেন তারা মার্কেটে যেহেতু নিউ, তাদের ক্ষেত্রে পসিবল হয় না ডিসক্রিশনারি ট্রেডিং করে প্রফিটেবল হওয়ার। কিন্তু যদি কোনো একজন ব্যক্তি যিনি Systematic Trading ফলো করেন তার কাছ থেকে যদি একজন ট্রেডার, নতুন ট্রেডার Systematic Trading শিখতে পারেন, তাহলে সেই ট্রেডার খুব কম টাইমের মধ্যে উইদিন 1 ইয়ার or 2 ইয়ারের মধ্যে সে মার্কেটে সাকসেসফুল হইতে পারে, প্রফিটেবল হইতে পারে। আমি বলছি না সাকসেসফুল, প্রফিটেবল হইতে পারে, বাট ডিসক্রিশনারি ট্রেডিং যেহেতু একজন ট্রেডার হিউজ টাইম নিয়ে মার্কেটের একটা অ্যাসেটের উপরে শিখেছেন, তার ফিলের উপরে ডিফাইন করা, সেই জিনিসটাকে শিখে আপনাকে মার্কেটে এক্সিকিউট করতে আপনাকেও সেম পরিমাণ এক্সপেরিয়েন্স গ্যাদার করার প্রয়োজন হয়। আর ডিসক্রিশনারি ট্রেডিং যেহেতু একজন ব্যক্তির ইমোশন, তার ইনটিউশনের উপরে ডিফাইন করে, it's not 100% transferable. Discretionary trading আপনাকে কেউ ট্রান্সফার করতে পারবে না।
Thanks for watching, that's all for today. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।